আমরা কম বেশি সবাই এই জিন্সের প্যান্ট ব্যবহার করি। তো এই দেখতে পাচ্ছেন এই প্যান্টগুলি জিন্সের প্যান্ট, অর্থাৎ এই কাপড়গুলি কিন্তু অনেক সফট কাপড়, যেটাকে আমরা টিস্যু ডেনিম বলে থাকি। এই গরমের জন্য খুবই আরামদায়ক হবে এই প্যান্টগুলি। তো যারা নিতে চান, অর্থাৎ পাইকারি বা খুচরা যারা নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আপনাদেরকে সবাইকে শেষ পর্যন্ত যে প্রসেসিং সিস্টেমটা একটু দেখাই। তো আজকে এই পর্যন্তই। যারা ব্যবসার জন্য নিতে চান খুচরা বা পাইকারি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। সামনে ঈদকে রেখে সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।